এক্স্যাক্টলি ঠিক একদিন আগে আর পরে, সন্ধ্যায় আর সকালে আমি ঢাকা শহরের দুই প্রান্তে দুইটা ঘরোয়া হোটেলের বিখ্যাত ভুনা খিচুড়ি টেস্ট করতে এলাম। আমি পিছনে যে রেস্টুরেন্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে মতিঝিলের ঘরোয়া রেস্টুরেন্ট, যেটা খুবই বিখ্যাত বহু বছর ধরে, অ্যাটলিস্ট 90s থেকে বা তারও আগে থেকে এই রেস্টুরেন্টটা চলে আসছে, এখানে ব্যবসা করছে এবং তাদের ভুনা খিচুড়ি খুবই বিখ্যাত এবং সকাল থেকে প্রচুর মানুষ এখানে ভিড় জমান তাদের ভুনা খিচুড়িটা খেতে। আর মহাখালীর ভুনা খিচুড়িটাও ডিফারেন্ট ওয়েতে বেশ বিখ্যাত এবং মহাখালী রেস্টুরেন্টে ওইটাকে বলা হয় ভুনি খিচুড়ি। চলেন আজকে আমরা এক্সপিরিয়েন্স করি এমন একটা কম্প্যারিজন যেটা হচ্ছে ঘরোয়া ভার্সেস ঘরোয়া, অনেকটা হিন্দি ছবি কার্তিক কলিং কার্তিকের মতো। এবং একটা জিনিস বলে রাখি, এই দুইটা ঘরোয়া রেস্টুরেন্টের মধ্যে কোনো মালিকানার শেয়ার নাই, দুইটার কমপ্লিট আলাদা রেস্টুরেন্ট, জাস্ট নাম একই। একটা বিক্রি হয় বিখ্যাত ভুনা খিচুড়ি, আর একটা বিক্রি হয় মহাখালীরটা বিখ্যাত ভুনি খিচুড়ি। দুইটার দামই 290 টাকা। মহাখালীর এই ঘরোয়া রেস্টুরেন্ট এই এলাকার মানুষের জন্য একটা গো টু প্লেস, অনেকটা লাইফ লাইনের মতো। এই আশেপাশে খুব বেশি রেগুলার রেস্টুরেন্ট না থাকায় প্রচুর মানুষ মহাখালীর এই ঘরোয়া রেস্টুরেন্টে আসেন, বেশ দাম থাকা সত্ত্বেও। যেমন আজকে আমি যে খিচুড়িটা দেখাবো সেটার দাম হচ্ছে 290 টাকা। যদিও খিচুড়িটা খেতে সুস্বাদু এবং খাসির পরিমাণও বেশ ভালো দেওয়া থাকে, কিন্তু অনেকেরই ইনকাম রেঞ্জের সাথে 290 টাকার এক প্লেট খিচুড়ি একবেলার মিল আসলে ব্যাপারটা যায় না। তবে যেহেতু এটা মহাখালীর বিখ্যাত ঘরোয়া রেস্টুরেন্টের ভুনি খিচুড়ি, তাই এটার একটা কদর আছে এবং প্রচুর মানুষ এখানে এসে খেয়ে থাকেন। এবং আশেপাশে প্রচুর অফিস রয়েছে, বেশ কয়েকটা নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম, একপাশে ব্র্যাকের অফিস, আশেপাশে ব্র্যাকের বেশ কয়েকটা সাব অফিস এবং বেশ কিছু কর্পোরেট অফিস রয়েছে, যে কারণে এইখানে প্রচুর মানুষের সমাগম দিনের প্রতিটা বেলাতেই থাকে। এই হচ্ছে সেই বিখ্যাত ভুনি খিচুড়ি, যেটার দাম হচ্ছে 290 টাকা এবং এটার মধ্যে 3 পিস মাংস দেয়া থাকে। যদিও মহাখালীর এই ঘরোয়া রেস্টুরেন্টটা শুধুমাত্র খিচুড়ির জন্য বেশ বিখ্যাত, কিন্তু এইখানে সকালবেলার নাস্তাটাও বেশ মজাদার। আপনারা চাইলে যে কোনো দিন গিয়ে এখানে সকালবেলা তাদের চিকেন স্যুপ এবং কলিজা আইটেমগুলো ট্রাই করতে পারেন।
আবার স্টারের মতো এখানে কিন্তু বিভিন্ন বেলায় ভাতের সাথে অন্যান্য আইটেমও পেয়ে থাকবেন আপনারা। এখানকার মাছ মাংস বেশ মোটামুটি মানুষজন খান, কিন্তু মূলত এখানে মানুষ যান এই ভুনি খিচুড়িটা খেতে। এখানে শর্মা পাওয়া যায়, বিফ শর্মা। আমি দেয়ালে টানানো যে মূল্য তালিকা সেখানে দেখলাম বিফ শর্মার দাম হচ্ছে 200 টাকা। এইটা একদিন আমি টেস্ট করে দেখবো আসলে 200 টাকায় কী এমন বিফ শর্মা তারা দেয় যে সেটার দাম 200 টাকা রাখা হয়েছে। যাই হোক, আমি ঘরোয়ায় গিয়ে ভুনি খিচুড়িটা অর্ডার করলাম, যেহেতু আমার একটা কম্প্যারিজন ভিডিও বানানোর প্ল্যান আছে। মতে মহাখালী, মতে মতিঝিল, দুই মতিঝিলে ঘতে ঘরোয়াতে আমরা খতে খিচুড়ি খেতে এলাম এবং দেখছি আমরা এখানে যখন সন্ধ্যাবেলা গেলাম বেশ ভিড় ছিল। সন্ধ্যার ঠিক আগে আগে এই টাইপের রেস্টুরেন্টগুলোতে সাধারণত ভারী খাবার খেতে মানুষজন কমই যায়, কিন্তু এই রেস্টুরেন্টটায় মোটামুটি কাস্টমারদের একটা আনাগোনা ছিল সেই সময়ও। তো তখন আমি এখানকার যিনি ওয়েটার ছিলেন তিনি একটু পরপর আমার ট্রাইপড, ভিডিও স্ট্যান্ড দেখে আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমি ইউটিউবে ভিডিও করি কিনা এবং করলে আমি কত টাকা ইনকাম করি। তো আমি আকারে ইঙ্গিতে প্রশ্নটা এড়ায় গেছি, তবে তাকে প্রশ্ন করলাম যে আসলে আপনারা প্রতিদিন কি পরিমাণ ভুনা খিচুড়ি রান্না করেন? তারা বললেন যে অ্যাটলিস্ট 2-3 ডেকচি লেগে যায় ভুনা খিচুড়ি। তো ওইখানে খাওয়া দাওয়া করার পর পরের দিন সকালে আমি গেলাম হচ্ছে মতিঝিল। মতিঝিলেও আসলে যে ঘরোয়াটা সেখানেও কিন্তু সকালবেলা নাস্তার জন্য প্রচুর মানুষ যেয়ে থাকেন। সেখানেও সেই চিকেন স্যুপ, কলিজা এই টাইপের আইটেমগুলো পাওয়া যায়। এই ঘরোয়াটা কিন্তু দুইতলা, উপরতলা নিচতলা দুই ফ্লোরেই আসলে আছে। তবে দিনের বেলা সাধারণত উপরতলাটা খোলে না, দিনের বেলা নিচতলাটাই খোলে। এবং মতিঝিল আপনারা জানেন খুবই ব্যস্ত একটা পাড়া। আপনারা এখানে ব্যাংক থেকে শুরু করে বিমা, নানা ধরনের কর্পোরেট অফিস থেকে শুরু করে বিভিন্ন ইনকাম রেঞ্জের মানুষজনের আনাগোনা থাকে এই মতিঝিলে। তাই মতিঝিলে যে কোনো খাবার যদি আপনি মোটামুটি নাম করতে পারেন সেটা কিন্তু চলবেই। যেমন এই ঘরোয়া বেশ 90 দশকের যে ভাইবটা আছে মতিঝিলে সেটার সাথে খুব ভালোভাবে মানিয়ে যায় এবং প্রচুর মানুষ ধরেন তাদের বাপদাদারা খেয়েছেন এবং তারাও খাচ্ছেন, এই টাইপের প্রচুর মানুষ এই ঘরোয়াতে সকালবেলা চলে আসেন এবং তারা সকালবেলার নাস্তাটা করে থাকেন এই রেস্টুরেন্টে। এবং এখানকার ওয়েটারদের মধ্যেও ওই ধরনের একটা আভিজাত্য রয়েছে, তারা খুব বেশি কথা আপনার সাথে বলবে না, মোটামুটি মিনিমাম কনভারসেশনে তারা অর্ডার নিয়ে চলে যাবে, শেষে এসে বিল নেবে। টিপসের জন্য তাদের খুব একটা দাঁড়িয়ে থাকা বা আহামরি আদিক্ষেতা দেখানো দরকার হয় না। তো ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, স্টার এবং মহাখালীর ঘরোয়ার মতো এই মতিঝিলের যে ঘরোয়া সেটাতেও কিন্তু অনেক মানুষই চা এবং নান রুটি খেতে আসেন। নান রুটি দিয়ে তারা চায়ে ডুবিয়ে খান। তবে আমি গিয়েছি শুধুমাত্র ভুনা খিচুড়িটা খেতে, যেটার দাম এইখানেও 290 টাকা। এইটারই আমি কম্প্যারিজন বা রায়টা আমি একটু পরে বলছি, তার আগে একটু বলে রাখি, এই ভুনা খিচুড়িটার মধ্যে একটা খুব ভালো এসেন্স রয়েছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে।
ঘ্রাণটা খুবই সুন্দর, মাংসগুলো মোটামুটি ভালো এবং সালাদটা বেশ ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই খিচুড়ি অনেক বেশি ঐতিহ্যময় এবং প্রচুর মানুষ নস্টালজিক হয়ে সাধারণত এইখানে খিচুড়িটা খেতে আসেন। মহাখালীর ঘটনা কিন্তু মাঝে একটা ট্র্যাজিক ঘটনার কারণে, মানে একজন মানুষের মৃত্যুর কারণে 5 বছর বন্ধ ছিল, নানা ধরনের মামলা মোকদ্দমা হয়েছিল এটার বিরুদ্ধে। তারপর থেকে এইখানের যে ঘরোয়ার স্টাফরা তারা বেশ ব্যতিব্যস্ত থাকেন। বিশেষ করে আপনি যদি মোবাইল ক্যামেরা নিয়ে ঢোকেন এবং হাতে মোবাইলটা এরকম তাক করে ঢোকেন, সেক্ষেত্রে কেউ না কেউ এসে বলবে যে ভাই ভিডিও করা যাবে না। কিন্তু আপনি ভিতরে গিয়ে, আমি যেমন ভিডিও করি আর কি, খাওয়া শুরু করার পরে আমি আসলে ক্যামেরাটা বের করি, অর্থাৎ খাবার আসার পরে, সেই ক্ষেত্রে তেমন কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয় না। তবে এখানে যদি কাউকে প্রশ্ন করা হয় বা যে কোনো ধরনের কিছু জিজ্ঞেস করা হয়, সেই ক্ষেত্রে তারা একটু সাইলেন্ট ট্রিটমেন্ট দেয়, অর্থাৎ খুব একটা প্রশ্নের উত্তর দিতে তারা স্বচ্ছন্দ বোধ করে না। তাই মহাখালীর এই ঘরোয়াটা ঠিক কত সাল থেকে শুরু হয়েছিল সেটা আমি বলতে পারছি না। তো ভিউয়ার্স, আমার বিচার কার্য শেষ, এবারে রায় দেওয়ার পালা। এখন রায় কিভাবে দিব, কি কি ফ্যাক্টর এখানে আসলে কাজে লাগবে সেগুলো যদি আমি একটু আলাদাভাবে মাথায় নেই এবং আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হচ্ছে খিচুড়ির যে গ্রেভিটা সেটা কোনটা কেমন সেটা দিয়ে আমার অনেকটাই বিচার হয়ে যায়। তো খিচুড়ির গ্রেভির দিক থেকে মহাখালীর যে ঘরোয়া সেই খিচুড়ির গ্রেভিটা একটু মাখো মাখো, একটু আঠালো, মানে ঘরোয়ারটার মতোই। ঘরোয়ারটায় যেই ব্যাপারটা রয়েছে একটু যদি আমি আলাদা করে এক্সট্রা পয়েন্ট অ্যাড করি এখানে, ঘরোয়াটার মধ্যে মাংসের যে গ্রেভিটা সেইটাই খিচুড়ির মধ্যে রান্না করা হয়েছে এবং ওয়েল কুকড এবং জিনিসটা হাতে খুব সুন্দরভাবে চলে আসে। এই ব্যাপারটা এই মতিঝিলের ঘরোয়ায় খানিকটা এগিয়ে আছে। আমি আসলে ঘরোয়া বলছি বারবার, মতিঝিল না মহাখালী সেটা বারবার উল্লেখ করা প্রয়োজন, কারণ মহাখালীর ঘরোয়ার কথা বলছিলাম যে এখানে হচ্ছে খিচুড়ির গ্রেভিটা, মাংসের গ্রেভিটা ঠিক আসে না। মতিঝিলের যে গ্রেভিটা সেইখানে মাংসের গ্রেভিটা খুব সুন্দরভাবে চলে আসে। মাংসের পিসের কথা যদি বলি সেদিক থেকে আবার মহাখালীর গ্রেভিটা, মহাখালীর যে খিচুড়ি Bhuna Khichuri সেটা একটু এগিয়ে আছে, কারণ হচ্ছে মহাখালীর ভুনি খিচুড়িতে 3 পিস মাংস দেওয়া হয়, মতিঝিলের যে Bhuna Khichuri সেখানে দেওয়া হয় 2 পিস মাংস। একদম ক্লিয়ারলি এখানে মহাখালীটা মাংস একটু বেশি দেওয়া হয়। কিন্তু মাংসের কোয়ালিটির কথা যদি আবার আমি বলি, সেই ক্ষেত্রে মতিঝিলের যে ঘরোয়া এবং সেইটার যে মাংসের কোয়ালিটি সেটাকে আমি একটু হলেও এগিয়ে রাখবো, কারণ হচ্ছে এটা আমি একটু ভিডিওতে দেখাই যে অনেক বেশি সফট এবং অনেক বেশি মুখে দেওয়ার পর গলে গলে যাচ্ছিল, হাতে গলে গলে যাচ্ছিল এবং খুব সুন্দরভাবে মাংসটা যে কুকড হয়েছে এবং এই মাংসটারই এসেন্স যে এই খিচুড়িটার মধ্যে আছে সেটা খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল। এবারে আসি সালাদের আলোচনায়। সালাদ দুইটা একটু দেখাই আমি পাশাপাশি রেখে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সালাদ আসলে কোনটা বেটার, মাচ বেটার। সালাদ আসলেই মতিঝিলের যে ঘরোয়া সেই ঘরোয়ার সালাদটা অনেক বেশি ভালো এবং মহাখালীর যে ঘরোয়া সেই ঘরোয়ার সালাদটা খুব একটা জাতেন না, শুধুমাত্র শসা কেটে দিয়ে দিয়েছে। সো এখন আসলে রায় আপনাদের হাতে আমি তুলে দিলাম, আপনারা কমেন্টে জানান আসলে কোন ঘরোয়াটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। অনেকেই আছেন যারা টেস্ট করেছেন, অনেকে আছেন যারা আমার ভিডিও দেখে একটা রায় দিবেন। তবে রায় দেওয়ার আগে একটু বলবো, ফুড ব্লগারদের কথায় খুব বেশি যদি ভরসা না থাকে নিজে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টে আপনার মন্তব্য জানাবেন, তাহলে অহেতুক গালিগালাজ যেটা সেটা আসলে করতে হয় না। তো এবারে আপনাদের একটা বোনাস হিসেবে ঘরোয়ার পরে, দুই ঘরোয়ার পরে বোনাস হিসেবে একটা ব্রেকফাস্টের জায়গা দেখাই। মতিঝিলেই মধুমিতা সিনেমা হলের ঠিক সামনেই ছোট্ট একটা ব্রেকফাস্ট কার্ট আছে, সেখানে হচ্ছে আটা রুটি, ডিম ভাজি এবং ডাল ভাজি থাকে। ডাল ভাজিটার মধ্যে খানিকটা মুরগির গিলা দেওয়ার চেষ্টা করা হয়, মোটামুটি 20 টাকা এক প্লেট, এবং রুটিটা বেশ সফট থাকে। সকাল সকাল গিয়ে খেলে এটা খেতে খুব মজা পাবেন। আর এই টাইপের ছোট দোকানে আসলে মজার ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, এখানে মূল ব্যাপার হচ্ছে স্বল্প দামে নাস্তা করা। যেমন ধরেন একটা রুটি একটা ডাল ভাজি খেতে এখানে আপনার 30 টাকা লাগবে, দুইজন মিলে খেলে 50 টাকার মধ্যে বেশ ভালো একটা ব্রেকফাস্ট আপনার হয়ে যাচ্ছে এই টাইপের দোকানগুলোতে। আর মতিঝিলে যেহেতু হরেক রকমের মানুষ, হরেক রকমের আয়ের মানুষের একটা সমাগম থাকে, তাই এই ধরনের ছোট ছোট দোকানগুলোতে বেশ ভিড় থাকে সকালবেলা। এই কাকা এবং তার স্ত্রী মিলে এই দোকানটা চালান, যেখানে এই রুটি, ভাজি, ডাল, ডিম এইসব আইটেম সার্ভ করা হয়। আর এই ব্যক্তির নাম হচ্ছে ইমরান। আমার অনেক ব্লগেই আপনারা তাকে দেখেছেন। তার জন্মদিন আজকে। নারিন্দার বিখ্যাত এই মানুষটাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুলবেন না। এবং একই সাথে রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের ইউটিউব চ্যানেলটায় সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার আশেপাশের মানুষদের রেকমেন্ড করবেন। এই খাওয়ার জায়গাগুলোয় যদি গিয়ে আপনাদের কোনো ধরনের সন্তুষ্টি বা অসন্তুষ্টির কথা প্রকাশ করার থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। কোনো নতুন জায়গা যদি ডিসকভার করার রেকমেন্ডেশন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমার ফেসবুক পাতার ইনবক্সে অবশ্যই মেসেজ দিয়ে বলবেন যে কোথায় যাওয়া যায়, কী কী আইটেম কাভার করা যায়, কোনগুলো আমি এখন পর্যন্ত ডিসকভার করতে পারিনি, সেগুলোর গল্প আমি আপনাদের জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের এই জার্নিতে আপনারা সঙ্গ দিবেন। আর ঢাকার বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে, ভিন্ন ভিন্ন এলাকা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার আলাদাভাবে রিকোয়েস্ট থাকবে, আমার এই কমেন্টে অথবা ফেসবুকের ইনবক্সে অবশ্যই জানাবেন কোথায় ভিজিট করা যায়, আপনাদের এলাকায় কোন আইটেমটা আসলে আমি যদি ভিডিওর মাধ্যমে মানুষকে দেখাই সেটা অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে এবং যেটা আন্ডাররেটেড। ধন্যবাদ আবারও সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য।